মাতে, শুনতে পাচ্ছ আগমনীর সুর? এবার মর্তবাসী মাতবে তোমার মহিষাসুরমর্দিনী রূপের আরাধনায়। মাতে, আমায় বলো না তোমার সেই মহিষাসুরমর্দিনী রূপের কাহিনী।
পুরাণকালে মাহিষ নামে এক অসুরের প্রবল অত্যাচারে কাতর হয়ে উঠেছিল স্বর্গের দেবগণ।
পিতামহ ব্রহ্মার করি আরাধনা, দেবজয়ী শক্তির করিব সাধনা। মহিষ যে মাতা মোর রম্ভাসুর পিতা, স্বামীহারা হয়ে মাতা হংস মৃতা। আমারে রুধিবে কোন দেবতার রোষ? শৃঙ্গে মোর লিঙ্গে মোর জান্তব কোষ। স্বর্গ দখল করি ওই দেবরাজে, পলায়নে বাধ্য করি নিমজ্জিত লাজে। পিতৃব্য হত্যার লয়ে প্রতিশোধ, প্রমাণ করিব মোর কর্তব্য বোধ।
হে মহিষাসুর, তোমার ধ্যানে আমি তুষ্ট। বলো কি বর তুমি চাও?
হে পিতামহ, স্বর্গ মর্ত পাতালের কোন পুরুষ যেন আমাকে বধ করতে না পারে।
বেশ, তথাস্তু।
ক্রমশ সেই শুভক্ষণ আগত হল। দেবগণ শক্তি দিয়ে জাগ্রত করলেন সেই শক্তিকে, যে শক্তি বিনাশ করবে মহিষাসুরকে তৃতীয় কল্পে।
শিব তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবেরের তেজে হয় নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুল স্তন। এইভাবে ধীরে ধীরে দেবীর উপলন। কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্মিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হল জঙ্ঘা উরুদ্বয়, পৃথিবীর তেজ নিতম্বের রূপ লয়। সকল দেবের শক্তি এক অঙ্গে রয়। ব্রহ্মা গড়ে পদাঙ্গুল, সূর্য পদাঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন অতসীর ফুলি।
হে দেবগণ, আমি রণক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা আমাকে অস্ত্র প্রদান করুন।
এইবার চতুর্দিকে বাজিল ডমরু, মহাশক্তি নির্মিত রণ হোক শুরু। সব দেব দিব্য অস্ত্র করিলেন দান, সুসজ্জিতা হয়ে দেবী মহারণে যান।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোম কূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
মহিষাসুর এবে এক কান্তিময় রূপে দেবীর নিকটে আসি দাঁড়াইল চুপে।
ধনী, তব নয়নের কামনার তীর বিদ্ধ করিয়াছে মোরে, হয়েছে অধীর। ভিক্ষা আমি মাঙি নাই কভু কারো কাছে, তবু তোমার প্রেম এ অধম যাচে। সকল দেবেরা জানে আমার প্রতাপ, আমি তব দাস, দাও প্রেমের উত্তাপ।
পরম পুরুষ যিনি, তিনি মোর স্বামী। তোর কাছে আপনারে সঁপে দেব আমি। জড় লৌহ বস্তু যথা চুম্বকের টানে, তেমনি আকর্ষিত আমি তার পানে। আমি জীবন শক্তি ত্রিভুবন ত্রাতা, সে হিসেবে আমি তোর ধাত্রীরূপী মাতা। বাঁচিবারে সন্ধিকর দেবগণ সনে, পলাইয়া মর্তে যা বা পাতাল সদনে। তা না হলে এইবার এই মহারণে আয় দেখি যুদ্ধ কর তুই আমার সনে, আয় দেখি যুদ্ধ কর তুই আমার সনে।
दुर्गे दुर्गति नाशिनी दल असुर दल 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 महाशुंभ शुंभ निकाट मार प्रचार धरणि मेदनी। त्रिनेत्रं दशभुजं चण्डी सिंहवाहिनि मातृके शैलपुत्री महालक्ष्मी महामाया नमस्तुते। महामाया नमस्तुते। महामाया नमस्तुते।
রে রে মহিষাসুর, তোর অন্তিম কাল আগত। যুদ্ধং দেহি, আয় আয় এবার রণে। মহিষাসুর, চারিদিকে তোর কায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর শূল, সব মায়াজাল হবে নির্মূল।
মহিষাসুর, আমার সঙ্গে মায়ার খেলা করিস না। সম্মুখ সমরে আয়, আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষহীন করব।
অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর গুমর।
যুদ্ধং দেহি।
আর নয় অসুর, এই গর্ব এবার হবে খর্ব। বাম পদে করি দিব বন্দি অথর্ব। সিংহের নখাঘাতে হবে শেষ মদগর্ব।
ওয়াং ওয়াং রূপান্তে সৃষ্টি পাশপালনে তথা সন্ধি রূপান্তে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোদোষ ভাবতী মহাদেবী মহেশ্বরী সর্বস্ব গুণত্রয় বিভাবিনী আত্মা মহাভক্তি বিশ্বদারুণা ত্বাং তমীশং বুদ্ধি বুদ্ধিলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি শান্তি শান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা কটিনী চক্রিণী
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
শারদ প্রাতে সুমঙ্গলী জাগে, জাগে গিরিরানী শঙ্করী ভবানী ভুবন মোহিনী জাগে।
ভুবন মোহিনী জাগে। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।